আসসালামু আলাইকুম, আমি সুমাইয়াত বুশরা, পড়াশোনা করছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি ডিপার্টমেন্টে। আজ আমি তোমাদের সামনে কিছু সর্ট ট্রিক্স নিয়ে আসছি তোমাদের পরিবেশ রসায়ন চ্যাপ্টারের উপর। চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ, আর আমি যে শর্ট ট্রিক্সগুলো আনছি এই এগুলোও তোমাদের জন্য এমসিকিউ, তোমাদের এমসিকিউ সলভের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তোমরা একটু দেখো, দেখলেই বুঝবা। তাই আমি চাই যে তোমরা, আমি আশা করতেছি যে তোমরা কিন্তু এই ভিডিওটা ফুল দেখবা, ঠিক আছে? তো কথা না বাড়াই শুরু করি। দেখো, ফার্স্টে আছে প্রাইমারি বায়ুদূষক। তো প্রাইমারি বায়ুদূষকের ট্রিক্সটা দেখো, কোনো সূচো হাসবে না। সূচো কাকে বলে? হ্যাঁ, এক ধরনের প্রাণী আছে সূচো, মানে মুখ কেমন যেন সরু, তারা ওটাকে সূচা না বলি। যারা অনেক বেশি লোভী না, আমরা সেই মানুষদেরকে সুচা বলি। তো তোমরা যারা সুচা আসো তারা হাসবা না। আমি তো দেখো এখানে কি কি আছে, কোনো সুচা হাসবে না কি লেখা আছে। কো দিয়ে সিও, নো দিয়ে এনও, সু দিয়ে সিও টু, সিও টু, আর সো দিয়ে চো দিয়ে এসও টু, হাসবে দিয়ে এস টি এস, আর না দিয়ে এনএইচ থ্রি। এবার সেকেন্ডারি বায়ুদূষক দেখো, সেকেন্ডারি বায়ুদূষকের ভর মানে চল্লিশের কম, চল্লিশের বেশি, কম বলছি সরি, চল্লিশের বেশি। দেখো এখানে প্রত্যেকটার ভর, প্রত্যেকটার আণবিক ভর চুয়াল্লিশের বেশি দেওয়া আছে। তো একটা জিনিস খেয়াল রাখবা যে এখানে এনও আর এখানে আছে এনও টু, এনও টু মানে এন টু ও ফোর, এই দিকটা একটু খেয়াল রাখবা যাতে তোমাদের মানে প্রবলেম না হয়, আমি বলে দিচ্ছি। আর এখানে দেখো ও থ্রি একটা গ্যাস দেখে তোমাদের হয়তো মনে আসতে পারে যে ওজোন কীভাবে বায়ুদূষক হয়। আচ্ছা, ওজোন যখন ট্রপোস্ফিয়ারে থাকে, ট্রপোস্ফিয়ার আর স্ট্র্যাটোস্ফিয়ার সম্পর্কে তোমাদের তোমরা জানো আশা করি, তা আমি আর ভেঙে বললাম না। তো তুমি যখন ওজোন যখন ট্রপোস্ফিয়ার থাকে তখন এটি বায়ুদূষক, আর ওজোন যখন স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে তখন এটি আমাদের জীবন রক্ষা করে। হ্যাঁ, আর এবার দেখো প্যান্স, প্যান্স নামক একটা উপাদান আছে। তো প্যান্সের যে মানে প্যান্সের ভিতরে যে পার্টিকেলগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা একটু দেখি। দেখো, মনে করো তুমি হুট করে একটা, তুমি কখনো ফ্রাই প্যান দেখো নাই, ফ্রাই প্যান দেখে তুমি বলছো ও ফ্রাই প্যান, মানে তোমার ভিতরে একটা একটা আলাদা এক্সপ্রেশন দেখা দিচ্ছে। হ্যাঁ, এটা দেখে মনে রাখবা। তো ও দিয়ে হচ্ছে ও থ্রি অর্থাৎ ওজোন গ্যাস, আর এইচ যেটা এটা দিয়ে হাইড্রোকার্বন, ফ্রাই দিয়ে ফ্রি রেডিক্যাল, প্যান্স দিয়ে তো প্যান্সি, আর এই যে এন যেটা এন দিয়ে এনও আর এনও টু, এদিকটা কিন্তু খেয়াল রাখবা যে কোথায়, এখানে কিন্তু ঘাপলা আসে, ঠিক আছে, মানে এখানে তোমাদের ভুল হবে, আমি বলে দিচ্ছি। আর এরপর যেটা আছে সেটা হচ্ছে বিভিন্ন ভারী ধাতু যেগুলো আছে, তো ভারী ধাতুর যে প্রভাবগুলো আমাদের উপর, আমাদের শরীরের উপর ভারী ধাতুর যে প্রভাবগুলো, সেই প্রভাবগুলো নিয়ে আমি এখানে লিখে দিছি। তো এখানে দেখো লেড, হ্যাঁ লেডের যে ট্রিক্সটা আছে সেটা হচ্ছে লেডি নীলার লেড সন্তানের আইকিউ কম। তো কারোর লেড সন্তানের আইকিউ কম বা বেশি সেটা কোনো ফ্যাক্ট না, তারপরেও আমাদের পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে ফ্যাক্ট। হ্যাঁ, তো লেডিতে হচ্ছে লেডি দিয়ে হচ্ছে লেড, নীলা দিয়ে হচ্ছে দেখো দাঁতের মাড়ি নীলাভ, তো নীলাভ মিলে যায়। তারপর হচ্ছে ডেড সন্তান দিয়ে ডেড সন্তান, এই যে ডেড সন্তানের যে লাস্টে যে র আছে, র দিয়ে হচ্ছে রক্ত শূন্যতা, আর আইকিউ কম দিয়ে আইকিউ কম। এরপর হচ্ছে সিডি অর্থাৎ ক্যাডমিয়াম, ক্যাডমিয়ামের লিথাল ডোজ এক গ্রাম, এই এক গ্রামের বেশি যদি তোমার শরীরে প্রবেশ করে তাহলে তুমি গেছো কেল্লা ফতে। হ্যাঁ, এখন এটারই হচ্ছে কি, এটার ট্রিক্সটা কি, অসুস্থতায় কিটক্যাট খাও। কিটক্যাট, আমি টিম মানে কিটক্যাট বানাতে পারি না, এই জন্য কিটক্যাট দিছি। হ্যাঁ, মানে এটা কিন্তু তোমাদের সন্দেহ মিলানোর জন্য কিটক্যাট দিছি। তো শোনো, আমরা যারা অনেক বেশি চকলেট লাভার, আমাদের অসুস্থতায় আমাদেরকেও ঔষধ খাইতে বলবো না, আমাদেরকে কিটক্যাট গিফট করবা, আমরা সেটা খেয়েই আমরা সুস্থ হয়ে যাবো। হ্যাঁ, তো আমাদেরকে কিটক্যাট দিবা, কিন্তু অসুস্থতায় আমাদের দেখতে আসলে কিটক্যাট নিয়ে আসবা সাথে করে। এখন অসুস্থতায় দেখো কি অস্থিভঙ্গুর, আর কিট দিয়ে এই যে লাস্টের যে IT আছে, এই IT দিয়ে হচ্ছে ইটাই ইটাই একটা রোগ আছে না, ইটাই ইটাই আউচ আউচ। হ্যাঁ, আমি পড়ার সময় আমার এই জিনিসটা আমার খুবই ভালো লাগতো। তো আর ক্যাডমিয়াম দিয়ে হচ্ছে কিডনি নষ্ট করে, ক্যাডমিয়াম দিয়ে কিডনি নষ্ট করে। এবার আর্সেনিক, আর্সেনিক দূষণ দিয়ে আমরা মনে রাখবো আফা। আফাটা না মানে আমার খুবই ফেভারিট একটা ওয়ার্ড আফা। আমি আফা দিয়ে আমি এতগুলো এত পরিমাণে মানে ট্রিক্স বানাইছি তার কোনো ঠিক নাই। তো আসো দেখো কি কি আছে আফা দিয়ে কি মিলাইছি। অ্যাকিউট বিষক্রিয়া, arsenicosis, blackfoot disease, fatty liver, fat fetus বৃদ্ধি জড়তা, ফুসফুস বা স্কিন ক্যান্সার। দেখো সবখানে ফ আছে, ঠিক আছে। এই যে ফুড, ফ্যাটি লিভারের এই যে ফ ফ, ঠিক আছে। আর আফার এই যে আর অ্যাকিউট আর্সেনিকোসিস, এগুলা। এরপর হচ্ছে ক্রোমিয়াম। তো ক্রোমিয়ামের জন্য আমরা আলাদা কিছু লাগবে না, আমাদের এই যে ক্রোমিয়ামের যে অল যেই দুটো আছে না, সেই দুটোতেই মনে রাখবো যে সি আর আর। তো সি দিয়ে ক্যান্সার আর আর দিয়ে হচ্ছে আরবিসিতে আয়রন শোষণে বাধা পায়। আর এখানে কিছু ইয়ে আছে যে মানে তোমাদের এক করে দিয়েছি, সেটা হচ্ছে এখানে লেড আর ক্রোমিয়ামের জন্য রক্ত শূন্যতা দেখা যায়, আর আর্সেনিক, ক্রোমিয়াম, ক্যাডমিয়াম এগুলোর জন্য হচ্ছে ফুসফুস বা স্কিন ক্যান্সার দেখা যায়। তো আজকে পর্যন্তই। এরপর আর কোন ট্রিক্স নিয়ে তোমাদের কোনো ভিডিও লাগলে অবশ্যই আমাকে জানাবা, আপুকে জানাবা, আমি মেক করে দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড ফুল ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক বেশি thank you. ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, ঠিক আছে? তোমরা জানাইলে আমাদের আমরা বুঝতে পারি যে আমাদের বাচ্চাদের মানে আমার আপু ভাইয়াদের ভালো লাগছে, তখন আমরা আরও বেশি সুন্দর করে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তাই অবশ্যই জানাবা, ঠিক আছে? ওকে, আমার সুইট কিউট আপু ভাইয়ারা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।